আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটাতে একটা বই দেখাবো, সেটা হচ্ছে রোগী পর্যবেক্ষণ। রোগী পর্যবেক্ষণ, এটার লেখক হচ্ছে ডা. এ আলী। তো এই বইটা হচ্ছে আপনারা আমাদের Homoeo Onushilon Store থেকে কিন্তু নিতে পারবেন। তো এই বইটার যে বিক্রয় মূল্য সেটা হচ্ছে 800 টাকা দেওয়া রয়েছে। তো এই বইটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, আপনারা চাইলে কয়েকটা পৃষ্ঠাও কিন্তু পড়ে দেখতে পারেন। এই যে এখানে কিন্তু রোগী পর্যবেক্ষণ, এই যে মেটেরিয়া মেডিকেল ওষুধগুলোর নাম দেওয়া রয়েছে সূচিপত্রের শুরুর দিকে, এবং পরবর্তীতে যদি আপনারা একটু বর্ণনার অংশগুলো যান, এখানে কিন্তু বেশ কিছু মেডিসিন দেওয়া রয়েছে। তো এরকম প্রতিটা কেন্দ্রিক আলোচনা করা রয়েছে। আপনারা যদি হচ্ছে এই বইটা নিতে চান, এটার মূল্য যদিও 850 টাকা দেওয়া রয়েছে, আমাদের Homoeo Onushilon Store থেকে নিলে মাত্র 450 টাকায় পেয়ে যাবেন। তো এই বইটা হচ্ছে এক ধরনের মেটেরিয়া মেডিকেল সিস্টেমের আর কি। তবে হচ্ছে এখানে মানে বর্ণনাগুলো খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। আর আপনারা যদি বইটা ভালোভাবে কেউ যদি দেখতে চান, তাহলে অবশ্যই উপরে আমরা এটার PDF এর লিঙ্কটা দিয়ে দিব, যাতে আপনারা খুব সহজে দেখতে পারেন।